আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মডেল টাফি ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটার ব্যাপারে বিস্তারিত বলার কিছু নেই। সাতচল্লিশ থেকে পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, যে কোনো প্রকারের চাষের জন্য, পরিবহনের জন্য একদমই পারফেক্ট একটি গাড়ি। তেল সাশ্রয়ীর দিকেও পার্টসপাতি অ্যাভেলেবল, সেই সাথে সার্ভিস কিন্তু অনেক অনেক ভালো, পারফরমেন্সও অনেক ভালো, চাষের ফিনিশিং ভালো, সেই সাথে পরিবহন করতে গেলেও কিন্তু অনেক ভালো, তেল সাশ্রয়ী যেহেতু, সুতরাং অনেক ভালো পরিবহনও করা যায়, মানে ক্যারিং করা যায়। তো সব দিক দিয়ে টাফি ফোরটি ফাইভ কিন্তু অনবদ্য, বাংলাদেশের প্রেক্ষাপটে অনবদ্য একটি মডেল হচ্ছে টাফি ফোরটি ফাইভ ডিআই। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, এটার ইসরাফিল ভাই সরাসরি মালিক পক্ষ, সরাসরি মালিকের তরফ থেকে, মহাজনের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, ষোলোর নভেম্বরের ডেলিভারি, সতেরো থেকে গাড়িটা চলছে। ষোলোর নভেম্বর যদি ডেলিভারি হয়, সতেরো থেকে চলছে এমনটা বলাই যায়। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদমই ফ্রেশ, এটা আসলে দেখেই আসলে বোঝা যায়, ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কন্ডিশন। আর গাড়ির যতগুলো ইনফরমেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সেগুলো কিন্তু অথেন্টিক, মালিক পক্ষের তরফ থেকে জেনে শুনে বুঝে তারপরেই কিন্তু দেওয়ার চেষ্টা করি। তারপরেও যদি কোনো রকমের কোনো খটকা, তারপরেও যদি কোনো রকমের কোনো অবজেকশন, কোনো রকমের কোনো প্রশ্ন, যে কোনো দায়িত্ব দায়িত্ব কর্তব্যের যে কোনো প্রশ্নের জন্য এখানে অবশ্যই মালিক পক্ষ দায়ী। আর অবশ্যই মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন, ফোনে আপনারা অবশ্যই বিস্তারিত আরও কথাবার্তা বলে নেবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন ট্রলি সহকারে বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে চাঁদপুরের উত্তর মতলব, মতলব থানার আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা আসলে দাউদকান্দি থেকে, কুমিল্লার দাউদকান্দি দিয়ে আসলে কিন্তু আপনাদের জন্য ইজি হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাঁদপুর, মতলব, কুমিল্লার আশেপাশে যেহেতু গাড়িটা রয়েছে, সুতরাং নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর আর সেই সাথে চাঁদপুরের আশেপাশে মুন্সিগঞ্জ হতে পারে, শরীয়তপুর, ভোলা, মানে বরিশালের আশেপাশে হতে পারে।
এমবি আছে না মোবাইল?
দেশের যেই বলবো যে পূর্বাঞ্চলের যতগুলো বিভাগ বা দুইটা বিভাগ, রাজশাহী, ইয়া চট্টগ্রাম এবং সিলেট এবং বরিশালের আশেপাশ থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। তো আপনার কিন্তু খুব ইজিলি চাঁদপুর কিন্তু আসা যাওয়ার ব্যবস্থা কিন্তু খুবই ভালো, যে কোনোভাবেই কিন্তু চাঁদপুর আসা যায়, এগুলো নিয়ে টেনশন করতে হয় না। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ, চার লাখ বিশ চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ আছে। চার লাখ বিশ চাওয়া দাম, এরপরেও ট্রলি সহকারে এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ আছে। তো আপনারা আসলে চট্টগ্রাম ডিভিশনের আশেপাশ আশেপাশে বা সিলেটের আশেপাশ থেকে কিন্তু চাঁদপুর ইজিলি আসতে পারেন। বরিশালের আশেপাশে ভোলা হতে পারে, শরীয়তপুর হতে পারে, এদিক থেকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এদিক থেকেও চাইলে আসতে পারেন। তো এই হলো মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে আপনাদের tractor ও ট্রলির বিজ্ঞাপনের জন্য বিক্রির ব্যবস্থা কিন্তু করতে, বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা কিন্তু করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আমাদের পেজ বা চ্যানেল থেকে তো অনেকের আলহামদুলিল্লাহ উপকার হচ্ছে, তো আপনার আপনারা যদি মনে করেন যে আপনাদের উপকার হয় বা হবে, যে কোনোভাবে উপকার আজ হোক কাল হোক উপকারে আসবে, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এগুলো আবদার রাখতেই পারি। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।